23 সাল তো অনেকদিন আগেই চলে গেছে, 24 সালও পেরিয়ে গেছে, 25 সালের আগস্ট মাসও কেটে গেল। কোনোরকমভাবে WBCS পরীক্ষার নোটিফিকেশান আসলো না, পরীক্ষার নামগন্ধ নেই, পরীক্ষা গল্প নেই, কোনোরকমভাবে কোনো খবর নেই, তার মানে পরীক্ষা হচ্ছে না। এরকম প্রশ্ন অনেকে ছুড়ে দিচ্ছ। সামনে আবার পুজোর মাস পড়ে গেল, সুতরাং উৎসব, মেলা, আয়োজন, শীতকাল, বঙ্গজীবনে রঙের কোনো অভাব হবে না, কিন্তু পরীক্ষা তথৈবচ। জীবন, কেরিয়ার, বাদবাকি জীবনের সমস্ত রং তামাশা, রঙ্গ তামাশাই কেটে যাবে, কিন্তু রং আসবে না। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জীবন হয়ে যাচ্ছে সবার। অ্যাসপিরেন্টদের জীবনটা অদ্ভুতভাবে ললিপপ কিংবা গিনিপিগের জীবন হয়ে যাচ্ছে, যা খুশি তাই হয়ে যাচ্ছে। তাহলে আর কি করবে? পড়াশোনা বন্ধ করে দাও, রিল বানাও সবাই মিলে, যা হবে খুশি রিল বানাও, ক্রিয়েটার হয়ে যাও। সবাই তখন ক্রিয়েটার। কোলেরিজ বলেছিল যে সেকেন্ডারি ইমেজের থাকতে হয় তবে ক্রিয়েটার হওয়া যায়। আমজনতার নাকি ফার্স্ট লেভেলের ইমাজিনেশন পাওয়ার থাকে। যারা ইংরেজি সাহিত্যের স্টুডেন্ট তারা এগুলো জানো। এখন সবাই ক্রিয়েটার, সেকেন্ডারি ইমাজিনেশন পাওয়ার সবার রয়েছে। সেকেন্ডারি কোথায়? এখন তো থার্ড, ফোর্থ, ফিফথ থেকে সবাই ক্রিয়েটার। সামনে আবার এআইয়ের যুগ, প্রচুর রকমভাবে কিন্তু সম্ভাবনা থাকছে কর্মসংস্থান চলে যাওয়ার। WBCS পরীক্ষার তো গল্প পাওয়া যাচ্ছে না, তাহলে স্যার কী করবো আমরা? বিষয়গুলোকে নিয়ে কেউ কোনো রকমভাবে চর্চাতে আসতে চায় না, রাদার প্রশ্ন তুললে সমস্যা শুরু হয়ে যায়, কারণ আমরা তো থাকি রঙ্গ তামাশা। আজকে বরং কিছু সত্যি কথা নিয়ে আলোচনা করব, কারণ যারা ভিতরে ভিতরে দ্বিধায় দগ্ধ হচ্ছ তাদের কথাগুলো বরং বলা বেশি করে গুরুত্বপূর্ণ। সেই কারণেই আজকের এই ভিডিও বা এই টপিকটা। WBCS পরীক্ষা তাহলে হচ্ছে না, কিংবা এর বিকল্প কি, আমরা কি করব, এটা এখন বড় সড় প্রশ্নের মুখে চলে এসেছি, বড় সড় প্রশ্নের মুখে চলে এসেছি। আমরা কি করব, কি করা যায় স্যার? আমরা কি প্রস্তুতি ছেড়ে দেবো একদম, নাকি চর্চা করে যাব? এক্ষেত্রে কিছু কথা বলা আমার জায়গায় রাখে। অনেকেই হয়তো তোমরা আমার কাছেই হয়তো পড়েছো, 24 সালের শুরুর দিক থেকে হয়তো তোমরা ফুল কোর্স কিংবা ক্র্যাশ কোর্স করেছো, তারপর তোমরা র্যাপিড রিভিশন করেছো, মক টেস্ট দিয়েছো, 25 সাল পেরিয়ে যাচ্ছে, আবার পড়বে, কি করব স্যার, প্রস্তুতি তাহলে ছেড়ে দেবো, কি করা যেতে পারে? এই দুইয়ের মধ্যে হ্যাঁ আর না এর যে দ্বিধা, তার মধ্যে জর্জরিত হচ্ছে। এই বিষয়ে আমার কিছু অবজারভেশন রয়েছে, দীর্ঘদিন ধরে এই WBCS এর মেন্টরশিপ করতে গিয়ে বেশ কিছু জিনিস উপলব্ধি করতে পেরেছি। আমি জানি সার্বিকভাবে পরিস্থিতি খারাপ, সার্বিকভাবে বেশ কিছু পিএসসির সমস্যা এসছে, পরীক্ষা হচ্ছে না, জীবন নচ্ছাড় হয়ে যাচ্ছে, গোল্লায় যাচ্ছে ছেলেপুলেদের। বাট এক্ষেত্রেও বেশ কিছু অবজারভেশন রয়েছে, সেগুলো শেয়ার করি, কারণ শিক্ষক হিসাবে সত্যতা বলা বরং বেশি করে জরুরি। যেটুকু আমি দেখেছি অ্যাসপিরেন্ট লাইফের গল্প পড়তে গিয়ে এবং পড়াতে গিয়ে, আজকে স্টুডেন্ট ধর্ম পালন করেছিলাম বহু বছর আগে, তারপরে দীর্ঘদিন ধরে আবার শিক্ষক ধর্ম পালন করছি, দুইয়ে মিলিয়ে যা মোট এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পেরেছি, সেখানে অ্যাসপিরেন্টদেরকে যদি আমরা সেগমেন্টেশন করার চেষ্টা করি তাহলে দেখব তিন ধরনের অ্যাসপিরেন্ট হয়। মূলত তিন ধরনের অ্যাসপিরেন্ট হয়। এক ধরনের অ্যাসপিরেন্ট তারা আদৌ অ্যাসপিরেন্ট নয়, তারা শুধু হচ্ছে অ্যাপ্লিক্যান্ট। এই অ্যাপ্লিক্যান্টের মধ্যেই কান্ট ওয়ার্ডটা রয়েছে, মানে তারা ক্যানট, তারা শুধু ফর্ম ফিল আপটাই করে, পড়াশোনা বা প্রস্তুতি কিচ্ছু করে না। কি করছিস? ফর্ম ফিল আপ করেছি। বাবা বলেছে পরিবেশ পরিচিতি খুব দরকার, পরীক্ষা হলে তুমি ফর্ম ফিল আপ না করলে তোমার নলেজ হবে কোত্থেকে? তাই আমি বেঞ্চ দেখেছি, পাশের জনের ছবি দেখেছি, মুখ দেখেছি কেমন দেখতে লাগে, কিন্তু কোশ্চেন আমি দেখিনি। কিন্তু ওএমআর শিট কালো ভোমরা করে দিয়ে চলে এসেছি। প্রত্যেকবার বলে আসি প্রিলিমস আমার ক্লিয়ার হয়ে যাবে, দারুণ পারফর্ম করে এসেছি, রেজাল্ট বেরোলে দেখতে পায় না। যখন স্যার জিজ্ঞাসা করে কত করতে পারো, কত করেছো, স্যার আমি না চেক করিনি, এরকম গল্প বহু দেখেছি। তো এরা অ্যাপ্লিক্যান্ট ভাই, এরা WBCS এর অ্যাসপিরেন্ট নয়। কারণ এক্ষেত্রে কথা বলছি কিন্তু পিওরলি WBCS এর লোকজনের কথাই আমি। আর দুই ধরনের অ্যাসপিরেন্ট হয়, এরা কারা? একটা হচ্ছে প্রো লেভেলের অ্যাসপিরেন্ট, আর একটা হচ্ছে নন প্রো, বা যাদেরকে বলতে পারি ফ্রেশার্স। এই যে কি করা উচিত এইটার জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ কথাগুলো বলছি, মন দিয়ে শুনে নাও, তাতে অনেকের ধারণা প্রস্তুতির সম্বন্ধে ক্লিয়ার হবে। নিজেদের বিবেককে প্রশ্ন করে দেখো যে তুমি কোন জায়গায় দাঁড়িয়ে আছো, তাহলে তুমি বুঝতে পারবে। যারা প্রো, এদের মধ্যেও আবার দুই রকম ক্যাটাগরি হয়। একজন হচ্ছে রিয়েল প্রো, আর একটা হচ্ছে নন রিয়েল প্রো।
রিয়েল মানে বাস্তবিকভাবেই তারা সিরিয়াস, চর্চা করা লোকজন। আর ফ্রেশার্স মানে তারা তো বিগিনিয়ার্স, তারা বেসিকটা জানবে, বুঝবে, তাদের সময় লাগবে কিছুটা হলেও, কারণ WBCS রাজ্যের 1 নম্বর চাকরি, ঠিক আছে। রিয়েল প্রো যারা, তারা কি করে? রিয়েল প্রো যারা, তারা কিন্তু যেগুলো রেগুলার সাবজেক্ট, কম্পালসারি সাবজেক্ট, সেগুলোকে কিন্তু চর্চা করে, কম্পালসারি বিষয়গুলোকে চর্চা করে। যেমন ইংরাজি, অঙ্ক, রিজনিং, ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমিক্স, সায়েন্সের বিভিন্ন পার্ট, কারেন্ট অ্যাফেয়ার্স, বিশেষ করে পেপার তারা পড়েই, জিকেও পড়ে। তারা তাদের যে তাওয়া, চর্চার যে তাওয়া, সেটা গরম রাখে, যখন তখন সেঁকে দেবে লোকজনকে। এটা নন রিয়াল লোকজনও করে, কারণ তারা অন্যান্য পরীক্ষাও দেয়, কারণ তারা শুনে এসছে যারা বড় বড় 1 লাখি প্রতিষ্ঠান যেগুলো, বা তার থেকে যারা বেশি প্রতিষ্ঠান তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল এটাই, WBCS পড়ো সমস্ত পরীক্ষা হয়ে যাবে। ব্যাপারটা যেন এরকমটা অনেকটা যে ক্যান্সারের ওষুধ খেয়ে নাও, জ্বর সেরে যাবে। আমার ক্যান্সার হয়নি, জ্বরের ওষুধ খাবো কেন? আমার WBCS হওয়ার ইচ্ছা নেই, আমি কেন WBCS syllabus পড়তে যাবো অত বেশিভাবে? আমি সেটা নিয়ে কোনোদিন ভাবলাম না, বলেছে করে ফেললাম। তাদের কোর্স বিক্রি হবে সেটাকে তারা বুঝতে পারছে না। যাই হোক, তো যারা রিয়েল নন রিয়েল তারা কিন্তু রেগুলার সাবজেক্ট যেগুলো, কম্পালসারি যে বিষয়গুলো রয়েছে তারা চর্চা করে। এবার যারা really real aspirant, pro aspirant, তারা যে কাজটা করে সেটা অনেকেই করে না। সেটা কি? কজন ছেলে বুকে হাত দিয়ে বলতে পারবে, কজন মেয়ে বুকে হাত দিয়ে বলতে পারবে যে বাবা আমরা অপশনাল পেপারটা স্যার রেগুলার চর্চা করি, লেখালেখি করি, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন আমার রেডি আছে, টাইম ধরে লেখালেখি অভ্যেস করি। অপশনাল পেপার নিয়ে কজন মোট সিরিয়াস? ওসব বুদ্ধিমানের মতো করে কমেন্ট করে লাভ নেই যে আমি অপশনাল দেবো না, আমি সি আর ডি এর জন্য চেষ্টা করছি। তাহলে 3 বছরের রেজাল্ট বেরোই, এ আর বি গ্রুপের রেজাল্ট, সেটাও আর আসবে, তাহলে তোমার অন্ধকারেই থাকো। আচ্ছা, তাহলে দরকারটা কি? অপশনাল পেপার অবশ্যই চর্চা করা দরকার। আর দরকার হচ্ছে ডেসক্রিপটিভ বাংলা ইংরাজি চর্চা করা, এটা একটা দীর্ঘকালীন চর্চার বিষয়, একটা ভালো লেখাকে নিজের হাত থেকে বার করা, ভালো ফ্রেশকে নিজের মস্তিষ্ক থেকে জন্ম দেওয়া, তৈরি করে নেওয়া, যাতে আমার মনে হয় যে না, আমি আর্ট অফ অ্যান্সার রাইটিংটা জানি। এখনও যে ওল্ড প্যাটার্ন রয়েছে সেখানে বলছি।
আর যারা বেসিক স্টুডেন্ট তারা তো এত জার্নিটাকে নেয়ার জন্য বেসিক কিছু সময় লাগবেই। আমাদের যে প্রাথমিক পড়াশোনা যেগুলো দরকার পড়ে, যেমন এনসিইআরটি কিংবা 9-10-এর যে বেসিক বইপত্রগুলো আছে, সেগুলোকে যদি আমরা ভালোভাবে এখন বড় বয়সে এসেও এক ঝলক করে ভালো করে অনুধাবন করার জন্য পড়ার চেষ্টা করি, তাহলেও তো আমার 3 থেকে 4 মাস লাগবে রে বাবা। তারপর পড়তে গিয়ে যেখানে যেখানে ঠেকছি চাকরি পাওয়ার জন্য, বিশেষ করে অঙ্ক, বিশেষ করে ইংরাজি, যেগুলো কোর্স সাবজেক্ট, তার জন্যও তো আমাকে মোটামুটি 6 মাস 7 মাস 8 মাস দিতে হবে একটা জায়গায় নিজেকে তুলে নেওয়ার জন্য। তারপর WBCS এর জন্য আমাকে ডেপথে পড়তেই হবে, সেটা ইতিহাস, ভূগোল, পলিটি কিংবা ইকোনমির মতো বিষয়গুলোর জন্য। তার মানে আমাকে WBCS এর ওরিয়েন্টেশনে আরও ডেপথ নলেজ দরকার জিএস পোর্শনের জন্য, এবং তারপর অপশনাল এবং ডেসক্রিপটিভ অ্যাজ it is থাকছেই। তাহলে একটা বাচ্চা সিভিল চর্চা করার জন্য কমপক্ষে 1.5 বছর বাবা থেকে 2 বছর তোমার এমনিই কেটে যাবে ফাউন্ডেশন থেকে অ্যাডভান্স লেভেল পুরোপুরি যাওয়ার জন্য। তোমার ঘুরিয়ে ফিরিয়েই যাবেই। একবারেই ইউপিএসসি ক্লিয়ার করে ফেলেছি এক বছরের মধ্যে, ওটা তুমি ভাবছো দেখে, কিন্তু ওটা অ্যাক্সিডেন্টাল, ওটা সবাই হতে পারে না। তার পেছনে অনেকগুলো বছর সে কিন্তু অল্প অল্প করে ওই জার্নিটাকে করার জন্য সে প্ল্যান করেই সাইড বাই সাইড চর্চা করে এসছে। তুমি কি তোমার ছোটবেলার থেকে করেছো? তাহলে তোমার হয়ে গেছে অলরেডি, অ্যাডভান্স লেভেল চর্চা করা শুরু করে দাও। যদি নোয়া করে থাকো তাহলে সেইটা দিতে হবে, আগে না করলে পরে করতে হবে। ক্লিয়ার? তো এই জায়গাগুলো চর্চা করার জায়গা রয়েছে। যারা চর্চা এখনো করে উঠতে পারোনি, যাদের এখনো চর্চা হয়ে ওঠেনি, বরং পরীক্ষা হচ্ছে না, একদিকে ভালো, কারণ তোমার প্রস্তুতির জায়গাটা রয়ে গেছে। কারণ প্রত্যেকবার প্রিলিমস হবে, মেন্স হবে না, প্রত্যেকবার মেন্স হবে, ইন্টারভিউ হবে না। ভাবো আসলে এটা বাই প্রোডাক্ট। তোমার যদি নলেজ থাকতো ইন্টারভিউ ক্লিয়ার করার জন্য, তাহলে তুমি স্বাভাবিক সেই নলেজে মেন্স পাস করতে। তোমার যদি মেন্স পাস করার যদি তোমার নলেজ থাকেই, তুমি স্বাভাবিকভাবেই ইন্টারভিউ পাস তো করবেই, তার সঙ্গে তুমি প্রিলিমসটাও পাস করে যাবে। মানে পুরোটাই বাই প্রোডাক্ট। তাহলে পুরোটাকে নিয়ে ভাবো যে পুরোপুরি তৈরি হতে পেরেছি কি পারিনি। এবং এটা এই অচলাবস্থা থাকুক বা না থাকুক, জানি যে কোথাও না কোথাও একটা কিক দেয় না, তা সত্ত্বেও তোমাকে তো প্রশ্ন করতে হবে যে আমি কি রেডি ছিলাম? তাহলে প্রস্তুতির জায়গা থাকেই। এবার পরীক্ষা স্যার হচ্ছে না, কি করা যেতে পারে? তাহলে কি স্যার আমার প্রস্তুতির যখন দরকার আছেই বুঝতে পারি, তাহলে কি স্যার কোর্স নেব?
এই ছবির মধ্যেই আমি একটা উত্তর লুকিয়ে রেখেছি। কি বলতো? পেইড ব্যাচের একটা কোর্স হয় আর একটা ফ্রি ব্যাচের কোর্স হয়। আজকের দিনে তথ্যের কোনো অভাব নেই, যার যেটা খুশি করার করতে পারো। কেউ পেইড ব্যাচও নিতে পারো, কেউ ফ্রি ব্যাচও নিতে পারো, সেটা এখানে কোনো প্রশ্ন নেই। কিন্তু আজকে তথ্যের জমানাতে যেখানে বেশি করে তথ্য বেশি করে জড়ো হচ্ছে, সেখানে তথ্যগুলো কিন্তু এলোমেলো হয়ে জড়ো হচ্ছে। বিভিন্ন ইউপিএসসি কিংবা বিভিন্ন রকম দিল্লির ইনস্টিটিউটগুলো কিংবা বাংলাতে হয়তো কিছু করে আছে, যেখানে কোথাও ফ্রি ক্লাসগুলো এক জায়গায় পরপর পরপর করে ঠিকঠাকভাবে নেই, এবং কারটা ঠিক কারটা ভুল এটা বুঝতে গেলেও যারা বিগিনিয়ার, যারা ফ্রেশার্স, তাদের সমস্যা হয়ে যায়। আবার আমার কোনটা দরকার, আমি কিভাবে করব কি করব না, এটাকে বুঝে উঠতে সময় নষ্ট হয়ে যায়। যাদের আইকিউ লেভেল ঠিকঠাক স্ট্রং, যথেষ্ট রকমভাবে ফ্রি মেটেরিয়াল রয়েছে, ইভেন আমার এই চ্যানেলেই রয়েছে, যেখানে ডেপতেই পড়ানো হচ্ছে এবং তার জন্য নির্দিষ্টভাবে ক্রোনোলজিক্যালি তোমরা দেখো ক্লাস রয়েছে। তোমরা প্লেলিস্ট চলে যাও WBCS Pro Live, সেখানে দেখো। ইভেন যদি প্যাটার্ন চেঞ্জ হয়ে যায় তার জন্য আর্ট অ্যান্ড কালচার বা ওভারঅল যদি ডেপথ থেকে কোশ্চেন দেয়, WBCS একটা ভাস্ট জায়গা, সেজন্য আর্ট অ্যান্ড কালচারে শুধু স্কাল্পচার পোর্শন থেকে 11খানা ক্লাস রাখা আছে। এরকমভাবে modern history, medieval history, ancient history, polity, geography, economy, পর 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 পেজ পেজে যেমন হয় তেমন হয়, বাট স্লো হচ্ছে স্বাভাবিকভাবেই, কারণ হাজার একটা ক্লাস থাকে, চাপ থাকে, সেই জন্য। এবার তোমার তুমিকে যদি মনে হয় যে এক জায়গায় কম্প্রাইজ করতে চাও, এক জায়গায় তুমি ঠিকঠাক করে ভাবে কম্বাইন্ড ওয়েতে, যে না আমার রেডিমেড দরকার, খসমাজার দরকার, আপনার সাথে আমার একটা বন্ডিং দরকার, যেখানে আমি আমার নিজের জায়গাটা তৈরি করতে পারি, সেখানে তুমি পেড ব্যাচ করতেই পারো। আমার কেন অন্য জায়গা করতে পারো, যেখানে তোমার এই মেন্টরিং সেটা তুমি পাবে। আর তোমার যদি মনে হয় তোমার আইকিউ লেভেল রয়েছে, তাহলে ভাই ফ্রি ক্লাস করো না, তথ্যের আজকের দিনে কোনো অভাব হয় না। তোমার তুমিকে পাহাড়ে ওঠাতে গেলে তোমারই হাঁটু ব্যথা করবে, গাইড থাকতে পারে না থাকতে পারে, তো সাবধানে চলে যদি গাইড না থাকে, নাহলে ক্লাইমেট অনুযায়ী দুম করে হড়কে পড়ে যেতে পারো। ঠিক এইটা। নেক্সট, তাহলে স্যার যদি আলটিমেটলি আমার WBCS স্বপ্ন হয়ে থাকে, কিন্তু দীর্ঘদিন ধরে পরীক্ষা হচ্ছে না, আমাদের কি করবো আর কিভাবে বা সফল হব? রাস্তা একটাই, তুমি যদি ভাবো পরীক্ষা হচ্ছে না, তাহলে হয় কাঁদো, এতে কোনো লাভ নেই, ভগবান শুনবে না, শুনবে শুনবে না তোমার মনে হয়। তাহলে তোমার কি করতে হবে? পেশেন্স। সিভিল সার্ভিস এটাই শেখায়, পারসিভারেন্স, পেশেন্স, কন্টিনিউটি।
কোহরেন্স প্রিপারেশন একটা ঠিকঠাক পড়াশোনা দরকার। তাই জন্য তোমাকে স্ট্র্যাটেজিক ওয়েতে পর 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 স্টেপ বাই স্টেপ টুকটাক টুকটাক পড়াশোনা করে যেতে হবে এবং ধৈর্য রাখতে হবে যে না আমি ওভারঅল তৈরি হই। এবং সেখানে যদি তোমার কোনো মেন্টর থাকে যে তোমাকে তুমি টেনে বার করে নিতে পারবে, খুব ভালো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু WBCS যেহেতু দেরি করে হচ্ছে, সেই নিরিখে বলে রাখা দরকার, সামনে অন্তত যে বলে না যে অন্তত নিজের জীবন তো বাঁচাতে হবে, একেবারে তো না খেয়ে পেয়ে মরতে পারবো না। তাহলে ভাই সামনে যেগুলো আসছে সেগুলোকে ফোকাস করো না, সামনের যে পরীক্ষাগুলো আসছে সেগুলোকে ফোকাস করো। যেমন WBPSC clerkship আসছে না, যারা যারা প্রিলিমসের পরীক্ষা দিয়েছো তো ক্লার্কশিপের তো মেন্স রয়েছে। তুমি কি মনে করছো যে WBCS এর বাংলা ইংরেজি কম্পালসারি যেটা করতে হয় ডেসক্রিপটিভ প্যাটার্ন, তার যে ধাঁচ এবং ক্লার্কশিপের মেন্সের ধাঁচ আমি জানি আলাদা হয় ধাঁচটা, কারণ বেশি শব্দ কম শব্দ, একটু বোম্বাস্টিং ওয়ার্ড একটু বেশি থাকতে হবে, একটু বিউরোক্রেটিক অ্যাপ্রোচ বেশি থাকতে হবে, এইগুলো আমরা জানি। কিন্তু বেসিক ফাউন্ডেশন, বেসিক ফিগার, তার যে থট প্রসেস সেটা তো একই থাকতে হবে, কারণ ওটা তো বিউরোক্রেটিরই পার্ট রে বাবা। তোমার কি বেসিক পুরো ক্লিয়ার হয়েছে? তোমার কি বেসিক কনসেপ্ট তোমার চর্চা করা করছো? চর্চা করো, তোমার হয় তাহলে এই পরীক্ষা ক্লিয়ার হয়ে যাবে, আর নাহলে তো WBCS জন্য তুমি এক ধাপ করে এগিয়ে থাকছো। চর্চা করো না, কে সমস্যা করেছে? চর্চা করো, যেখান থেকে চর্চা করো। যে সামনে WBP কেপির পরীক্ষাগুলো রয়েছে দাও, অনেক পরীক্ষা রয়েছে, IBPS SBBI পরীক্ষা দাও। তবে আমি যেটা বলি যে সমস্ত পরীক্ষাটা ঘরানা রয়েছে, জানার রয়েছে, পরীক্ষার ঠিক আগ আগ দিয়ে নিজেকে সেখানে একটু মোল্ড করতে হবে। বেসিক সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলো তো সমস্ত কটাই সব পরীক্ষা কাজে লাগবে, তার মানে তো এটা নয় যে অঙ্ক এখানেও লাগছে এখানেও লাগছে। হ্যাঁ 2 2 4ই হয়, কিন্তু ওখানকার অঙ্ক আর এখানকার অঙ্ক মধ্যে একটু পার্থক্য রয়েছে, প্যাটার্ন আলাদা আলাদা হচ্ছে। পরে চর্চা করো, কিন্তু যেগুলো অন্তত সেম স্ট্রিমের পরীক্ষা সেগুলো নিয়ে বসে থাকো না, সেগুলো দিয়ে সেগুলোর জন্য তৈরি হও, দেরি করো না সেগুলোর জন্য, কারণ জীবন তো বারবার সুযোগ দেবে না। তাছাড়া উপায়ও তো নেই তোমার হাতে। অপশন আছে তোমাদের কাছে, তোমরা কোনটা জানো অপশন আছে কিনা? তাহলে শেষমেশ তাহলে কি দাঁড়ালো স্যার? বিকল্প একটাই, বিকল্প হচ্ছে যদি আমার মধ্যে খামতি থাকে সে খামতিগুলো তৈরি করতে হবে। তবে হ্যাঁ, যে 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 যদি তোমার খামতি পূরণের জন্য তোমার যদি মনে হয় কোর্সের ভূমিকা আছে কিনা, সেটা ফ্রি না পেইড, সেটা বুদ্ধি করে নাও। এই কারণেই বুদ্ধি বলছি, কারণ ইনভেস্টমেন্ট বুদ্ধি করে করো বাবা। কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ না যাচ্ছ বুদ্ধি করে করো, ঠিক আছে? এবার ওভারঅল তুমি কোন জায়গায় আছো, কিভাবে আছো, তোমাকে কিভাবে উঠতে যেতে হবে সেটা তুমি ভালো বুঝবে। কারণ তোমার কোথায় ব্যথা করছে, বুকে পেটে কোথায়, কি বুঝে না ডাক্তার ট্রিটমেন্ট করবে, সেটা বুঝে সুস্থ হও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বেকার ঋণাত্মক চিন্তা করো না, নিজের খামতিগুলোকে পূরণ করার চেষ্টা করো। আর এই WBCS Pro লাইভে, এই চ্যানেলে সম্পূর্ণ পরপর যেগুলো অন্য চ্যানেলে পাওয়া যায় না, এই নিরিখেই কিন্তু এখানে পরপর ধরে ধরে কিন্তু টপিকগুলোকে করানো হয়। যদি তোমার মনে হয় এইখানে কিন্তু তোমরা ক্লাস করো, এবং মকও চলছে এখন, এবং ফ্রি টেলিগ্রামে জয়েন করে যাও। দেখা হচ্ছে ক্লাসে। প্রত্যেককে best of luck, thank you.